ও পয়গম্বর, আমি হরিণী হাজির। আল্লাহু আকবার। আপনি আপনার হাতের ওই দড়িটা আমার গলার মধ্যে পরায়া দেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার তার গলার মধ্যে রশিটা পরায়া দিল। হরিণী ডাক দেয়া কয়, পয়গম্বর, আপনাকে অনেক কষ্ট দিয়া দিলাম। পয়গম্বর, আমি আরো আগে আসতে চেয়েছিলাম, কিন্তু আমার বাচ্চাগুলা তো ছোট ছোট বাচ্চাগুলা, তাদের দুধ খাওয়াইতে দেরি হয়ে গেছে, বাচ্চাগুলো আমারে আসতে দেয় নাই। আমি বলে আসলাম যে আমি আমার পয়গম্বরকে জামিনদার বানায়া আমি তোমাদেরকে দুধ খাওয়ানোর জন্য চলে আসলাম। বিদায় দাও, বিদায় দাও, শেষ বিদায়টা আমাকে দিয়া দাও, তোমরাও কোনো টেনশন করিও না। ও পয়গম্বর, আমার বাচ্চাগুলাও আপনারে অনেক মহাব্বত করে। এরে নবী উম্মতের দল, এবার পয়গম্বর ডাক দিয়া কয়, এই কাফেরের দল, দেখ, তাকায়া দেখ, আমার হরিণী যে আমার কাছে আমানত কথা রাইখা গেছিল, আমার কাছে যে কথা দিয়া গেছিল, সেই হরিণী কিন্তু চইলা আসছে। এবার কাফেরগণ পয়গম্বরের এই আশ্চর্য মুজিজা দেইখা ওই কাফের গুলা হুমড়ি খাইয়া নবীর পায়ের মধ্যে পইরা গেছেন। কন্যা আল্লাহু আকবার। পড়ার সাথে সাথে ডাক দিয়া কয়, ও পয়গম্বর, আপনার সাথে বেয়াদবি করছি, আপনি আমাকে মাফ করে দেন। শুধু এখানে ক্ষান্ত না, আপনার হরিণী আইছে, আমরাও আসছি, আপনার হাতে কালিমা পড়ায়া মুসলমান বানায়া দেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার। হযরতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা উনার যখন পেটে আসছে, কি আশ্চর্য আজীব আজীব ঘটনা ঘটছে। কথা কন না কেন, ঘটনা ঘটছে না? আমিনা কয়, আমার মুহাম্মদ যখন আমার পেটে আসে, অন্য অন্য মহিলাদের বেলায় যেমন পেটে ধারণ করার পর তাদের পেট আস্তে আস্তে বড় হইতে থাকে, কিন্তু আমার বেলায় একটু ভিন্ন। আমার ছেলে মুহাম্মদ যখন আমার পেটে আসছে, অন্য অন্য মহিলাদের মতো আমার পেট বড় হবে এমন কোন চিহ্ন আমি আমেনা পাই না। আল্লাহু আকবার। এর থেকে আর আশ্চর্য ধরনের ঘটনা হলো, অন্য অন্য মহিলাদের বেলায় তাকাইলে দেখা যায় মাঝে মাঝে পেটে থাকা অবস্থায় বাচ্চা পেটেই তাকে লাথি মারে, কথা কোন ঠিক কিনা? কিন্তু না না না, আমার ছেলে মুহাম্মদ যতদিন আমার পেটে ছিল কোনো মুহূর্তের জন্য আমাকে কোন সময় বিরক্ত করে নাই। আল্লাহু আকবার। এখানে ক্ষান্ত নয় নবীর উম্মত, অন্য অন্য মহিলাদের বেলায় যখন সন্তান প্রবেশ হয়, সন্তান যখন প্রসব করে নবীর উম্মতের দল, প্রত্যেকটা নারী কষ্ট পায়, প্রত্যেকটা নারী কষ্ট পায়, এমন কষ্ট পায় হায় হায় করে চিল্লা পাল্লা করে। কিন্তু না না, আমার মুহাম্মদ যখন আমার থেকে যখন সে প্রসব করছে, না কোনো আমি আমেনা কষ্ট পাইছি, না কোনো আমার রক্তপাত হইছে। নবীর উম্মতের দল এখানে ক্ষান্ত নয়। অন্য অন্য নারীদের বেলায় সন্তান যখন জন্ম নেয়, সন্তানগুলা হওয়ার সাথে সাথে কান্নার আওয়াজ, হাউমাউ করে কান্না করে নবীর উম্মতের দল। কিন্তু আমার সন্তান মুহাম্মদ যখন আমার গর্ভ থেকে প্রসব হয়, একটা মুহূর্তের জন্য কোনো কান্নার আওয়াজ দেয় নাই, একটা মুহূর্তের জন্য কোনো কান্নার আওয়াজ দেয় নাই। এখানে কান্ত নয় নবীর উম্মত। অন্যান্য সন্তান তো প্রসব হওয়ার পর কান্নাকাটি করে, কিন্তু আমার ছেলে মুহাম্মদ ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথেই আল্লাহ তাআলার কুদরতি পায়ে সেজদায় পড়ে গেছি। আল্লাহু আকবার। এরে নবীর উম্মতের দল, এখানে ক্ষান্ত নয়। এবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন বরকতওয়ালা নবী, দুনিয়াতে আগমন করার সাথে সাথেই পুরা এলাকা যে অন্ধকার ছিল, পুরা এলাকা যেন অন্ধকারাচ্ছন্ন ছিল, পুরা এলাকাটাই আগমনে নবীর একবারে আলোকিত হয়ে গেছে। কন্যা সুবহানাল্লাহ। নবীর উম্মতের দল, যে সমস্ত প্রাণীগুলা দুর্বল দুর্বল ছিল, হাঁটতে পারতো না, আমার নবীর আগমনে ওই দুর্বল প্রাণীগুলা আল্লাহ তাআলা সাথে সাথেই সবল বানায়া দিছে। আল্লাহু আকবার। ও নবীর উম্মত, আল্লাহ নবীর আগমনের সাথে সাথে যে সমস্ত প্রাণীগুলা দুধ দিত না, ওই সমস্ত প্রাণীর উলানের মধ্যে দুধ আইসা গেছে। সুবহানাল্লাহ। ওই সমস্ত প্রাণীগুলা দুধ দিতে আরম্ভ করলো। সুবহানাল্লাহ। এখানে ক্ষান্ত নয়, যে সমস্ত জায়গার মধ্যে ফসল ছিল না, ওই সমস্ত জায়গার মধ্যে নবীর আগমনের কারণে ফসল হইতে আরম্ভ করলো। সুবহানাল্লাহ। ও নবীর উম্মত, শুধু এখানেই ক্ষান্ত না, আল্লাহ নবী কেমন সুন্দর ছিল। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আমিনাকে ডাক দেয়া কয়, ও মুহাম্মাদের মা আমেনা, এই 5 বছর যাবত তোমার সন্তান মুহাম্মদকে আমি লালন পালন করছি। এ আমেনা, এই 5 বছরের ভিতরে আমি যত জায়গায় গেলাম, যত জায়গায় ঘুরলাম, আমি একটা জিনিস লক্ষ্য করছি, তোমার ছেলে মুহাম্মদের মতো এত সুন্দর চেহারাওয়ালা আমি সন্তান আমি আমার জিন্দেগিতে দেখি না। আল্লাহু আকবার। এরে নবীর উম্মতের দল, এবার আমেনা ডাক দিয়া কয়, ও হালিমা, তুমি আমার কাছ থেকে শুনে নাও, আমার ছেলে কত সুন্দর। তুমি তো মাত্র থাকো গ্রামের মধ্যে, তুমি কয়টা সন্তান দেখছো? আমি তো আমেনা থাকি শহরে, আমার সামনে তো কত সন্তান আসে, আমার কাছ থেকে জেনে নাও, যেই সন্তান আমার পেট থেকে হইছে ওই সন্তান সম্পর্কে বর্ণনা আমার কাছ থেকে জেনে নাও। ও হালিমাতুস সাদিয়া, আমি আমার জীবনে, আমি আমার জিন্দেগিতে যত সন্তান দেখছি শহরে, আমি আল্লাহর কসম করে বলতে পারি, আল্লাহ জাতের কসম করে আমি আমেনা বলতে পারি, আমার মুহাম্মদ রে আল্লাহ তাআলা যত সুন্দর করে বানাইছি, এই আসমানের নিচে জমিনের উপরে আল্লাহ তাআলা আর কোনো কিছু এত সুন্দর করে বানাই না। আল্লাহু আকবার। এরে নবীর উম্মতের দল, হালিমাতুস সাদিয়া এবং আমেনার এই কথোপকথন গুলা হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম শুনতেছেন। জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দেয়া কয়, ও আমেনা, ও হালিমাতুস সাদিয়া, তোমরা তো আন্দাজ অনুযায়ী কথা বলতেছো যে মুহাম্মদ এত সুন্দর, মুহাম্মদ এত সুন্দর। ও হালিমা, ও আমেনা, তোমরা কত জায়গার মধ্যে গেছো বা তোমাদের বয়সটাও বা কেমন হইছে? তোমাদের বয়স হয়তো বেশি থেকে বেশি মাত্র 35 বছর হইছে, আর আমি জিবরিলের বয়স কত জানো? আমি কত জায়গার মধ্যে গেলাম, আমি কত জায়গার মধ্যে সফর করলাম। ও হালিমাতুস সাদিয়া, ও আমেনা, আমার জন্ম হয়েছে প্রায় লক্ষ লক্ষ কোটি কোটি বছর আগে। আল্লাহু আকবার। ও আমেনা, ও হালিমাতুস সাদিয়া, তুমি আমার কাছ থেকে আপনার সন্তানদের, আপনার সন্তান মুহাম্মদের বর্ণনা শুনে নেন কেমন সুন্দর। আমি যত জায়গায় সফর করলাম, যত জায়গায় গেলাম, কত সুন্দর সুন্দর বাচ্চা দেখলাম, কিন্তু আল্লাহর কসম করে বলি, আল্লাহ জাতের কসম, এই মুহাম্মদের মতো এত সুন্দরওয়ালা চেহারা আমার জীবনে আমি আমার জিন্দেগিতে দেখি নাই। আল্লাহু আকবার। এই জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হালিমাতুস সাদিয়া উনাদের কথোপকথন দেইখা আল্লাহ তাআলা ডাক দেয়, ও জিবরিল, তুমিও তো তাদের মতো আন্দাজ অনুযায়ী কথা বলতেছো। মুহাম্মদ কেমন সুন্দর তুমি আমি আল্লাহর কাছ থেকে জেনে নাও। ও জিবরিল, আসমানের নিচে জমিনের উপরে আমি আল্লাহ যা কিছু বানাইলাম, যা কিছু আমি আল্লাহ তাআলা সৃষ্টি করলাম, ও জিবরিল, আমি আল্লাহর নিজের নামের কসম, নিজের জাতের নামের কসম করে বলতেছি, আমার মুহাম্মদ বন্ধুর মতো এত সুন্দর আমি এই আসমানের নিচে এই জমিনের উপর আমি আর কিছুই বানাই নাই। আল্লাহু আকবার। এরে নবীর উম্মতের দল, এত সুন্দর চেহারাওয়ালা নবী, এত বরকতওয়ালা নবী, এত ইজ্জতওয়ালা নবী, এত আজমতওয়ালা নবী, এত রহমতওয়ালা নবী, এত বরকতওয়ালা নবী। এই নবীকে শুধু মানুষ ভালোবাসছে এখানে ক্ষান্ত নাই, পানিও নবীকে মহাব্বত করে, আগুনও নবীকে মহাব্বত করে। বলেন না আল্লাহু আকবার। আরো আওয়াজ দিয়া কন না আল্লাহু আকবার। ও নবীর উম্মত, আমেনা ডাক দিয়া কয়, আমার সন্তান যখন পেটে, আমি মুহাম্মদকে নিয়ে যখন আমি কুয়ার কাছে যাই, কুয়ার সাথে যাওয়ার সাথে সাথেই কুয়ার নিচের পানি আমার মুহাম্মদের বরকতে, আমার মুহাম্মদের ইজ্জতের কারণে কুয়ার নিচের পানি আস্তে আস্তে উপরের দিকে উঠতে আরম্ভ করে দেয়। আল্লাহু আকবার। এরে নবী উম্মতের দল, এখানে কান্ত না, কুয়ার নিচের পানি যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসার কারণে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরকতের কারণে যখন কুয়ার পানি উপরের দিকে উঠতে থাকে, পুরা মক্কাবাসীর মহিলারা এখান থেকে পানি নিতে একটু সহজ হয়। এবং শুধু এখানে ক্ষান্ত নয়, মক্কাবাসীর মহিলাগণ ডাক দেয়া কয়, ও আমেনা, তুমি আরেকটু এখানে দাঁড়াও, তুমি যদি একটু বেশি করে দাঁড়াও তাহলে আমাদের পানি নিতে আরো অতি সহজ হইয়া যায়। আল্লাহু আকবার। এরে নবীর উম্মতের দল, এখানে ক্ষান্ত না, নবীকে শুধু পানি মহাব্বত করে এখানে ক্ষান্ত না, আগুনও আল্লাহর নবীকে মহাব্বত করে। কেমন মহাব্বত জানো? ওই যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা শহরে যখন জন্ম নেয়, তখন এর আগে থেকে একটা আগুনের ফোয়ারা জারি ছিল, যে আগুনটা শত সহস্র, এত আগুন, বড় আগুন, যে আগুনটা শত শত বছর, হাজার হাজার বছর পর্যন্ত প্রজ্বলিত হইতেছিল। পারস্যের রাজা বাদশারা পর্যন্ত ওই আগুন নিবাইতে পারে নাই, কিন্তু নবীর উম্মত যেদিন রবিউল আউয়াল মাসে সোমবার দিনে আল্লাহ নবী জন্মগ্রহণ করার সাথে সাথে শত শত বছর, সহস্র বছর, লক্ষ লক্ষ বছর ওই প্রজ্বলিত আগুন নবীর মহাব্বতেই নিজে নিজেই নিভে গেছে। আল্লাহু আকবার। নবীর উম্মতের দল এখানে ক্ষান্ত না, শুধু আগুন আল্লাহর নবীকে মহাব্বত করে, শুধু পানি আল্লাহর নবীকে মহাব্বত করে, এখানে ক্ষান্ত না। নবীর উম্মতের দল চন্দ্র কিন্তু আমার আল্লাহর নবীকে অনেক মহাব্বত করে। কেমনে মহাব্বত করে জানো? হযরতে মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দিনে দাওয়াত দেয়, এবার মক্কার কাফের, এবার মক্কার কাফের আবু জাহেল ডাক দেয়া কয়, ও আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ, তুমি যদি সত্যিকারের নবী হও তাহলে এই চন্দ্রটাকে তুমি দ্বিখণ্ডিত করে দেখাও, তুমি এই চন্দ্রটাকে দুখণ্ডিত করো, তাহলে আমি আবু জাহেল তোমার কাছে আমি আত্মসমর্পণ করব, তোমার কাছে আমি আল্লাহর ঈমান আনবো। ও মুহাম্মদ, যদি তুমি নবী হইয়া থাকো তাহলে এই চন্দ্রটাকে তুমি দ্বিখণ্ডিত করে দেখাও। এবার আল্লাহ নবী পয়গম্বর আল্লাহর সাথে সরাসরি কথা বইলা, এবার আল্লাহ নবী ডাক দেয়া কয়, এ চন্দ্র, তুই আস্থা থাকিস না, আমি এখন হুকুম করব, তুই সাথে সাথে তুই দ্বিখণ্ডিত হইয়া যাইবে। এবার আল্লাহ নবী ডাক দিয়া কয়, ওই চন্দ্র ওয়ানশাক্কাল কমার, এ চন্দ্র তুই দ্বিখণ্ডিত হ। আল্লাহ নবী বলতে দেরি হয়, আল্লাহ নবী বলতে দেরি হইছে, চন্দ্রটা দ্বিখণ্ডিত হইয়া জমিনে পড়তে দেরি করে নাই। আল্লাহু আকবার। নবীর উম্মতের দল কেমন মায়া নবী, বরকতওয়ালা নবী, কেমন ইজ্জতওয়ালা নবী, কেমন আজমতওয়ালা নবী আমার নবীর আল্লাহ তাআলা বানাইছেন। ও গাজীপুর এলাকার মুসলমান যুবক, ও বৃদ্ধ বাবারা, ও মারা, মায়ার নবী আর নবীর আল্লাহ তাআলা কত ইজ্জত দিয়া বানাইছেন। শুধু পানি নয়, শুধু আগুন নয়, শুধু চন্দ্র নয়, আমার আল্লাহর নবীরে সূর্য অনেক ভালোবাসতো এবং মহাব্বত করতো। আল্লাহু আকবার। এর নবীর উম্মতের দল, সূর্য কেমন মায়া নবীরে ভালোবাসতো। আল্লাহর নবী হযরতে আলীর পায়ের রানের উপর মধ্যে শুয়া রইছে। নবীর উম্মতের দল এমত অবস্থায় আসরের নামাজের সময় হইয়া গেছে। নবীর আলী ডাক দেয় না, ডাক দেয় না, নবী কষ্ট পাবে বলে নবী ঘুমায়।
নবীকে ডাক দেয় না, কিন্তু ওই দিক দিয়া সূর্য অস্তে যাওয়ার সম্ভাবনা বেশি। নবীর উম্মতের দল কিন্তু আলী মায়ার নবীর ডাক দেয় না, ভয়ে ঘুমের ব্যাঘাত ঘটবে। হযরতে আলী কয়, ও নবীর উম্মত, একটা আজীব আশ্চর্য ঘটনা ঘটছে। নবীও ঘুমায়, আমি সূর্যের দিকে তাকাই, আমি বারবার সূর্যের দিকে তাকাই, সূর্য কখন জানি অস্ত চলে যায়। নবীর উম্মতের দল, আমি সূর্যের দিকে তাকাই, আল্লাহর কসম, আল্লাহর কসম করে বলি, সূর্যটা অস্তে যায় নাই, সূর্যটা এমন ভাবে নবীর দিকে তাকায় আছে, এমন ভাবে তাকায় আছে যে নবীর দিকে এমন ভাবে তাকায় আছে, একটা সেকেন্ডের জন্য সূর্যটা এদিক সেদিক হয় নাই। আল্লাহু আকবার। নবীর উম্মতের দল, সূর্য নবীকে এত মোহাব্বত করে ঘুমার মধ্যে রাখছে, এরপরও সূর্য কিন্তু অস্তে যায় নাই। নবী ঘুমায়। এবার নবী ঘুম থেকে ওঠার পর আল্লাহর নবী নামাজ আদায় করার পর হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া কয়, মায়ার নবী গো, একটা আজীব আশ্চর্য ঘটনা ঘটছে। বলমনি পয়গম্বর? বলে বলো। বলো পয়গম্বর, আপনি যখন ঘুমাইতেছিলেন আমি আপনাকে ডাক দেই নাই, সূর্যটা এমন ভাবে আপনার দিকে তাকাইছে, এমন ভাবে আপনার দিকে স্থির হইয়া তাকায়া রইছে। পয়গম্বর একটা সেকেন্ডের জন্য এদিক সেদিক হয় নাই, কিন্তু পয়গম্বর যখন আপনি ঘুম থেকে উঠলেন, আপনি ঘুম থেকে ওঠার পর তাকায় দেখলাম সূর্য আগের জায়গায় নাই। আল্লাহু আকবার। আপনি নামাজ পড়ার সাথে সাথে দেখায় দেখলাম সূর্য নড়াচড়া করতেছে। পয়গম্বর বিষয়টা বুঝলাম না। আল্লাহর নবী ডাক দেয়া কয়, ও আলী, তুমি কি এই সূর্যের কথা বলতেছ? কি হইছে ঘটনা জানো? এই সূর্য আমাকে এতটাই মোহাব্বত করে, এতটাই ভালোবাসে যে আল্লাহ তাআলা আমি পয়গম্বরকে ঘুমায় রাখছে, সে আল্লাহ এই সূর্যকে আমি নবীর মোহাব্বতে এতটা সময় এই সূর্যরে স্থির করে রাখছি। আল্লাহু আকবার। নবীর উম্মতের দল শুধু সূর্য নয়, শুধু চন্দ্র নয়, আল্লাহর নবীকে কিন্তু চতুষ্পদ জন্তু কিন্তু অনেক মহাব্বত করত, অনেক ভালোবাসতো।
আল্লাহ নবী রাস্তা দিয়া যায়, হরিণ গলার মধ্যে রশি দিয়া বাইন্দা রাখছে। শিকারকারী যারা শিকার করেছে তারা ওই হরিণকে গলার মধ্যে রশি দিয়া বাইন্দা রাখছে। নবী যায়, এবার হরিণে ডাক দেয়া কয়, ও মায়ার নবী আমার, আপনি তো আমার জন্য রহমত, আপনি তো আমার জন্য বরকত। ও পয়গম্বর, আপনি আমার গলার রশিটা একটু খুইলা দেন, আমার সন্তানগুলারে জঙ্গলে রাইখা আসছি। ও পয়গম্বর, অল্প সময়ের জন্য আপনি আমারে ছুটি দিয়া দেন, অল্প সময়ের ভিতরে আমি আমার বাচ্চাগুলারে, অল্প সময়ের জন্য বাচ্চাগুলারে আমি দুধ খাওয়াইয়া আবার আপনার কাছে আইসা আমি আবার আপনার এই জামিনদার হইতে আমি আপনাকে মুক্ত দিয়া দিব। এবার আল্লাহ নবী পয়গম্বর ওই হরিণীর গলা থেকে রশিটা ছাইরা খুইলা দিয়া ছাইরা দিছে। এবার হরিণী দৌড়ায় যাইয়া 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 ওই হরিণীর বাচ্চার কাছে চইলা গেছে। এই দিক দিয়া কাফের মুশরিকরা যারা হরিণীকে যারা শিকার করছে, আয়েশা বলছে, মুহাম্মদ, আমরা এই হরিণীকে আমরা শিকার করলাম। আব্দুল্লাহ ছেলে মুহাম্মদ, তুমি কেন এটাকে সাইরা দিলা? আপনার নবী আমার মুহাম্মদ ডাক দেয়া কয়, ও ভাই, অল্প সময়ের জন্য আমার কাছ থেকে ছুটি নিয়ে গেছে, কিছুক্ষণের মধ্যে ওরা চইলা আসবে, আমি জামিনদার হইলাম, তোমরা কিছু টেনশন করিও না। বলে আচ্ছা ঠিক আছে। সময় যায় সময় যায়, একদম সন্ধ্যা হবে হবে ভাব, কিন্তু হরিণের আসার কোনো খবর নাই। কাফের মুশরিকদের মেজাজ গরম, ডাক দিয়া কয়, ও মুহাম্মদ, তুমি যে বলছিলা হরিণীটা মাগরিব নামাজের সময় চলে আসবে, অবস্থায় চলে আসবে, কিন্তু এখনো আসলো না। মুহাম্মদ, তোমার কিন্তু এখন 12টা বাজাবো, তোমার কিন্তু এখন খবর আছে। নবীর উম্মতের দল আল্লাহ নবী ডাক দেয়া কয়, ভাই টেনশন করিয়েন না, হরিণী আমার কাছে বইলা গেছে, আমার কাছে এই কথাটা আমানত রাইখা গেছে, সে দেরি করবে না, সময় মতো চলে আসবে। নবীর উম্মতের দল সন্ধ্যা যখন ঘনিয়ে আসলো, এবার হরিণী দৌড়ায় আসতে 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 নবীর সামনে আয়েশা হাজির হইয়া গেলেন। আল্লাহু আকবার। এবার যখন নবীর সামনে আসলেন, আয়েশা বলতেছেন, ও পয়গম্বর, আমি হরিণী হাজির। আল্লাহু আকবার। আপনি আপনার হাতের ওই দড়িটা আমার গলার মধ্যে পরায়া দেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার তার গলার মধ্যে রশিটা পরায়া দিল। হরিণী ডাক দেয়া কয়, পয়গম্বর, আপনাকে অনেক কষ্ট দিয়া দিলাম।
আপনাকে অনেক কষ্ট দিয়া দিলাম।
পয়গম্বর, আমি আরো আগে আসতে চেয়েছিলাম, কিন্তু আমার বাচ্চাগুলা তো ছোট ছোট বাচ্চাগুলা, তাদের দুধ খাওয়াইতে দেরি হয়ে গেছে, বাচ্চাগুলা আমারে আসতে দেয় নাই।
আরো আগে আসতে চেয়েছিলাম, কিন্তু আমার বাচ্চাগুলা তো ছোট ছোট বাচ্চাগুলা, তাদের খাওয়াইতে দেরি হয়ে গেছে, বাচ্চাগুলো আমার আসতে দেয় নাই।
আমি বলে আসলাম যে আমি আমার পয়গম্বরকে জামিনদার বানায়া আমি তোমাদেরকে দুধ খাওয়ানোর জন্য চলে আসলাম।
আমি বলে আসলাম যে আমি আমার পয়গম্বরকে জামিনদার বানায়া আমি তোমাদেরকে দুধ খাওয়ানোর জন্য চলে আসলাম।
বিদায় দাও, বিদায় দাও, শেষ বিদায়টা আমাকে দিয়া দাও, তোমরাও কোনো টেনশন করিও না।
বিদায় দাও, বিদায় দাও, শেষ বিদায়টা আমাকে দিয়া দাও, তোমরাও কোনো টেনশন করিও না।
ও পয়গম্বর, আমার বাচ্চাগুলাও আপনারে অনেক মহাব্বত করে।
ও পয়গম্বর, আমার বাচ্চাগুলো আপনারে অনেক মহব্বত করে।
এরে নবী উম্মতের দল, এবার পয়গম্বর ডাক দিয়া কয়, এই কাফেরের দল দেখ, তাকায়া দেখ, আমার হরিণী যে আমার কাছে আমানত কথা রাইখা গেছিল, আমার কাছে যে কথা দিয়া গেছিল সেই হরিণী কিন্তু চইলা আসছে।
এরে নবীর উম্মতের দল, এবার পয়গম্বর এই আমার হরিণী যে আমার কাছে সেই হরিণী চইলা আসছে।
এবার কাফেরগণ পয়গম্বরে এই আশ্চর্য মুজিজা দেইখা ওই কাফের গুলা হুমড়ি খাইয়া নবীর পায়ের মধ্যে পইরা গেছেন।
এবার কাফেরগণ পয়গম্বরের এই আশ্চর্য মুজিজা কাফের গুলা খাইয়া নবীর পায়ের মধ্যে পড়ে গেছেন।
কন্যা আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
পড়ার সাথে সাথে ডাক দিয়া কয়, ও পয়গম্বর, আপনার সাথে বেয়াদবি করছি, আপনি আমাকে মাফ করে দেন।
আপনি আমাকে মাফ করে দেন।
শুধু এখানে ক্ষান্ত না, আপনার হরিণী আইছে, আমরাও আসছি, আপনার হাতে কালিমা পড়ায়া মুসলমান বানায়া দেন।
এখানে ক্ষান্ত না, আপনার হরিণী আইছে, আমরাও আসছি, আপনার হাতে কালিমা পড়ায়া মুসলমান বানায়া দেন।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর
আল্লাহু আকবার। এ নবীর উম্মতের দল, আল্লাহ পাক রব্বুল আলামিন নবীদের ভিতরে কিছু নবী আছে এত মুহাব্বত করে আল্লাহ তাআলা, এই জন্য আল্লাহ তাআলা কিছু নবী আছে এদেরকে স্পেশাল নামে শেষে উপাধি দিয়াছে।
নবী আছে এত মহব্বত করে আল্লাহ তাআলা, এই জন্য আল্লাহ তাআলা কিছু নবী আছে, এদেরকে স্পেশাল নামে উপাধি দিয়াছে।
যেমন আমাদের নবীর ভিতরে 5 জন নবী আছে, প্রত্যেকটা নবীর নামে শেষে স্পেশাল উপাধি দিছে।
যেমন আমাদের নবীর ভিতরে নবী আছে, প্রত্যেকটা নবীর নামে শেষে স্পেশাল উপাধি দিছে।
এক নম্বর হলো ইব্রাহিম খলিলুল্লাহ, 2 নম্বর হলো ইসমাঈল জাবিহুল্লাহ, 3 নম্বর মুসা কালিমুল্লাহ, 4 নম্বর ঈসা রূহুল্লাহ, 5 নম্বর হলো কে জানো?
এক নম্বর হলো ইব্রাহিম খলিলুল্লাহ, নম্বর হলো ইসমাঈল যাবিহুল্লাহ, 3 নম্বর মুসা কালিমুল্লাহ, 4 নম্বর ঈসা রূহুল্লাহ, 5 নম্বর
আপনার আমার নবী। আল্লাহু আকবার। আপনার আমার নবীর এত শান, আপনার আমার নবীর এত মান, আপনার আমার নবীর এত ইজ্জত, আপনার আমার নবী এত আজমত, আপনার আমার নবী এত বরকতওয়ালা নবী, আপনার আমার নবী এত রহমতওয়ালা নবী। আল্লাহু আকবার। এত রহমতওয়ালা নবী, এই নবী এত বরকতওয়ালা, শুধু আকাশ না, শুধু জমিন না, আগুন না, পানি না, ওনার জন্য মরা খেজুর গাছও পর্যন্ত কান্না করছে। কন্যা আল্লাহু আকবার। খারাপ লাগতেছে? সময় মনে শেষ। হ্যাঁ, আরে নবীর উম্মতের দল, আল্লাহর নবীর পয়গম্বর সব সময় মসজিদুন নববীর মধ্যে বৈশা একটা মরা খেজুর গাছের উপর হেলান দিয়া ঠেক লাগাইয়া সব সময় সাহাবীর সামনে বয়ান করতেন, সাহাবীর সামনে খুতবা দিতেন। নবীর উম্মতের দল, এই মরা খেজুর গাছটা যখন সে পুরাতন হইয়া গেল, এবার মরা খেজুর গাছটাকে বাহিরে রাইখা এবার নতুন একটা মিম্বর আইনা মসজিদের নববীর ভিতরে রাখছে। মসজিদের নববীর ভিতরে রাখার পর এখান থেকে আল্লাহর নবীর পয়গম্বর এই নতুন মেম্বারের উপর বৈশা বৈশা হ্যাঁ ঠেক লাগাইয়া সুন্দরভাবে বৈশা বয়ান করে। হঠাৎ করে যখন আল্লাহর নবী এই সুন্দর মেম্বারের উপর বৈশা যখন বয়ান করতে আরম্ভ করে দিল, এবার কোথা থেকে যেন কান্নার আওয়াজ, ছোট মাসুম বাচ্চা যেমন কান্না করে ওই কান্নার মতো নবীর কানে ভেসে আসতেছে কান্নার আওয়াজ। আল্লাহর নবী ডাক দেয়া কয়, ওই আব্দুল্লাহ ইবনে আব্বাস, দেখো না মসজিদের বাইরে কে যেন ছোট মাসুম বাচ্চারা নেই কান্না করতেছে, কান্না করতেছে। আব্দুল্লাহ ইবনে আব্বাস দৌড়ায় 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 যাইয়া যাইয়া মসজিদের বাইরে তাকায়া দেখে ছোট মাসুম বাচ্চা কে যেন কান্না করে, কে যেন কান্না করে। আব্দুল্লাহ ইবনে আব্বাস কাউকে দেখতে পায় না, কে যেন কান্না করে। নবীর উম্মতের দল, এবার আব্দুল্লাহ ইবনে আব্বাস নবীর কাছে আবার আয়েশা বলে, ও পয়গম্বর, বাইরে তো আমি কাউকে দেখতে পাইলাম না, কে যেন কান্না করে আমার চোখে ভাসে নাই, পয়গম্বর আমি কাউকে দেখতে পারি নাই। এবার পয়গম্বর আবার বয়ান শুরু করে দিলেন। নবীর উম্মতের দল, আবারও বাহির থেকে কান্নার আওয়াজ, ছোট মাসুম বাচ্চা নেই কান্নার আওয়াজ, কে যেন কান্না করতেছে। এবার আর আব্দুল্লাহ ইবনে আব্বাসকে পাঠাই নাই, এবার নবী স্বয়ং মসজিদের নবীবার বারান্দায় গেছে। আল্লাহু আকবার। বারান্দায় যাওয়ার পর তাকায়া দেখে কোনো মানুষ নাই, ছোট মাসুম বাচ্চা কেউ নাই। তাকায়া দেখে একটা কোণার মধ্যে বৈশা মরা খেজুর গাছ টপ টপ করে চোখ থেকে পানি ফালায় আর কান্না করে। আল্লাহু আকবার। নবী ডাক দেয়া কয়, ও মরা খেজুর গাছ, তুমি কেন কান্না করো? এবার মরা খেজুর গাছ ডাক দেয়া কয়, ও পয়গম্বর, এতদিন আপনি আমার উপর বৈশা বয়ান করছেন, এতদিন আপনি আমার উপর ঠেক লাগায়া বয়ান করছেন, পয়গম্বর আজকে আমারে বাহিরে রাইখা ফালাইয়া দিছেন, বাহিরে রাইখা দিছেন। পয়গম্বর এখন আপনি সুন্দর নতুন মেম্বার উপর বৈশা আপনি বয়ান করেন। পয়গম্বর বয়ান করেন, এতে আমার কোনো সমস্যা নাই, কিন্তু এতদিন আপনার সাথে আমার সম্পর্ক ছিলেন, আপনার ঠেক লাগায় আমার উপর বৈশা বয়ান করছেন, পয়গম্বর এখন আপনাকে আমি আর পাই না।
আপনাকে আমি আর দেখতে পাই না পয়গম্বর, এই জন্য আমি কান্না করতেছি। আল্লাহু আকবার। পয়গম্বর, আমার মন চায় আপনার সাথে আবার থাকতে। আল্লাহু আকবার। আল্লাহ নবী ডাক দেয়া কয়, ও মরা খেজুর গাছ, তুই কান্না করিস না, আমি দোয়া করে দিলাম, তোরে আল্লাহ তাআলা আবার জীবিত বানায়া দিবে। আল্লাহু আকবার। শুধু জীবিত না, তোর মধ্যে আল্লাহ তাআলা নতুন করে আবার খেজুর দিয়া দিবে। কন্যা সুবহানাল্লাহ। এবার খেজুর গাছ আবার বাড়ায়া কান্দে, আরো কান্দে। আল্লাহ নবী ডাক দিয়া কয়, এ মরা খেজুর গাছ, কি ব্যাপার, তুমি আবারও কেন কান্না করতেছো, আবারও কেন কান্না করতেছো? মরা খেজুর গাছ ডাক দিয়া কয়, পয়গম্বর, আমার একা একা ভালো লাগে না, আমার মন চায় আপনার সাথে জান্নাতের মেহমান হইতে। আল্লাহু আকবার। এবার আল্লাহ নবী ডাক দেয়া কয়, ঠিক আছে ও আমার প্রিয় মরা খেজুর গাছ, আমি এখন তোমার জন্য দোয়া করে দিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা সময় হবে, এমন একটা সময় হবে, আমি পয়গম্বর যখন জান্নাতে থাকবো, কথা দিলাম মরা খেজুর গাছ, তুমিও আমি নবীর সাথেই জান্নাতে থাকবা। আল্লাহু আকবার। হাকিকত সে তো দুনিয়া বেখবর হ্যায়, দুনিয়া কি নুমায়েশ পর নজর হ্যায়, নমি গুয়া কি আজ দুনিয়া জুদা বার, বহর কারে কে বাসি বা খুদা বাস, জিসনে দুনিয়া আজ খুদা গাফিল বুদার, মুকামাশ নুকরাহ ফর জিন্দেজার। আল্লাহু আকবার। যতটুকু আলোচনা করছি, নবীর মুহাব্বতে আলোচনা করেছি, যারা নবীকে এতাআত করবে, নবীকে ভালোবাসবে, আল্লাহ নবী কয় ওই সমস্ত উম্মতরা আমি নবীর সাথে জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ। কারা কারা প্রস্তুত আছি যে আমরা সবাই নবীর সাথে জান্নাতে থাকবো? আল্লাহ এই মাহফিলে যারা আসছে, এখন বসছে, বয়ান শুনছে, আল্লাহ এদেরকে আয় আল্লাহ নামাজের জন্য কবুল করে নেন। আয় আল্লাহ আপনার হাবিব নবী সুন্নতের জন্য কবুল করে নেন। সকলে বলেন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।